হে বন্ধুরা, welcome একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিও না চ্যালেঞ্জ, যাই হোক আজকে আমাদের কাছে ফুড চ্যালেঞ্জ দুটো, একটা এটা প্রথম পার্ট। আজকে আমাদের সাথে আছে গুবলু, মা, বর্ষা, কাকি, প্রিয়াংশু আর পেছনে সমু কাকা, তাই তো? তো এখন আমরা যাচ্ছি পাঁচ ফোড়ন ফর ফুড চ্যালেঞ্জ। চলো আগে ওখানে যাই, তারপরে কথা হচ্ছে, দেখাবো কি কি আছে।
মিডিয়াম স্পাইসির মধ্যে আপনি মুগ টিক্কা লঙ্কা দাল নিতে পারেন, মিষ্টি মিষ্টি হবে।
আগে দিয়ে হাসি হয়ে গেছে। আমরা প্রথমে চুজ করবো কিছু অজীব গরিব খাবার, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তোর কি মনে হয় যেটা অর্ডার করলাম তুই খেয়েছিস? মেন কোর্সটা হচ্ছে খেয়েছিস, কিন্তু স্টার্টার
এই
স্টার্টার স্টার্টার
দেখো কেমন কাজটা পাল্টাতে হবে, কাজটা পাল্টাতে হবে।
আমিও প্রথমবার খাবো স্টার্টার। তো চলো তাহলে স্টার্টার খেয়ে দেখা যাক।
ও ঢুকছে না,
বলো।
কিছু দেখাচ্ছে, কেটে রয়েছে। কাটা বাটা ঢোকেনি তো? না না, কেটে কেটে গেছিল তো, সেটাই তোমার ই হয়ে আছে। না না, মনে হচ্ছে কিছু বলছি, কেটে গেছিল, কেটে গেছে। দেখো হাতে কিছু দেখাচ্ছে কালো মতো।
এরা এসে গেমের পর গেমই খেলে যাচ্ছে, গেমের পর গেমই খেলে যাচ্ছে। মার
আমি যে বলছি না।
তো এই জায়গায় এসছি। তোমাকে দিল না?
তোমাকে দেবে, তুমি এটাতে খাবা, ঠিক আছে?
তোমাকে দিচ্ছে
তোমাকে এটাতে দেবে, দিতে হবে না, পড়ে ফেলে ভেঙে গেলে বকা দেবে।
তুমি খাবে? তুমি খাবে? তো প্লেট চলে এসছে, বসার ঘুমও চলে এসছে। তো বসা বলছে খেতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, ও পেট দিয়ে ইঁদুর ফিঁদুর সব ডাকছে। এই ইঁদুরটা বেরিয়ে এসছে।
গন্ধরাজ চিকেন পকোড়া।
গরম লাগছে, গরম লাগছে। তুই বললে গরম লাগছে।
চামচ নেই,
দাঁড়াও সোনা, দাঁড়াও।
করবে তো।
আগুন না,
প্রথম দিয়ে খাওয়া চালু হবে তাই তো?
তাও তুমি একবার একটু ধরে কথা বলে নাও যে ধরবা না গরম।
রেডি? না, একটা চামচ তো লাগে। এটা হাত দিয়ে খাওয়া যাবে, এটা হাত দিয়ে খাবো আমি পকোড়াটা। এটা হলো গন্ধরাজ চিকেন পকোড়া,
একবার একটু গরম
আমিও খাবো।
সবই চিকেন। খেয়ে দেখো, এটা খেয়ে দেখো কেমন বসা, কেমন লাগছে বল? ভালো ভালো কাকি, ভালো।
চ্যানেল ভিডিও করতে আমাদের খাইনি এখন।
আমি করছি তো, আমি করছি তো।
আরে একটা করছে তো,
মা, মা কেমন? ভালো কাকি? বসা
আমি খাইনি, এখন খাবো।
এখনই খেলি তুই, এটা এখনই খেলি, এখনই খেলি
কোথায়? আমি খাইনি এতগুলো।
হাত দিয়ে নে না,
ভাই।
হাত দিয়ে নিয়ে নে না,
ভালো।
তো হাতের সামনেও বাকি আছে দেখ।
তন্দুরি নেওয়া হয়ে গেছে,
বসা খেয়ে
খাবে খাবে দাও।
হাত দিয়ে খাবো নাকি?
কি?
হাত দিয়ে কেন?
হ্যাঁ হাত দিয়ে খাওয়া। বাবা তুমি ইটালিয়ান নাকি?
I'm not Italian. I'm Indian.
Okay leg পিসটা দিতে পারতাম, দোকান আছে।
লেগ পিস নিবি?
তাহলে একটা আমি নেবো লেগ পিস।
তাহলে ওটা মাকে দিয়ে দে ওটা।
খেয়ে দেখ বসো, খেয়ে দেখ,
নেবে লাগে
ওইটা খেয়ে দেখ,
গরম বাবা,
খেয়ে দেখ,
গরম এটা।
অল্প ছিঁড়ে খেয়ে দেখ না। ভালো? ও খাওনি?
খাইনি এখনো। আমাকে পেঁয়াজ দাও তো।
কি গরম, হাতটা পুড়ে গেল।
এই তো রাখা আছে, খা না। ভালো
খাই দেবো, হাত দিয়ে খাও, নাহলে গা মাখবে।
কাকি? খাওনি? আরে তাহলে খাও, আমি ভিডিও চালিয়ে রেখে দেবো নাকি?
দাঁড়া একটা খাবা, এটা খাবা?
ঝাল
ঝাল করেছে তাহলে থাক, এটা খাও।
কাঁচা
দাঁড়া এখন
ভাই বাবা।
গরম।
তো আমরা এটা খেতে থাকি। হ্যাঁ বেশ ভালোই, বেশ ভালোই
খাবারটা দেখা।
দেখাচ্ছি। পাটে রাখ, পাটে রাখ।
এখানটা
টেঙ্গাড়িয়ে।
ও
বর্ষা কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। কাকি,
পেট ভরে গেছে ওর জন্য।
মা,
Chilli chicken, mix fried rice, Kashmiri butter masala.
একটাই
হ্যাঁ, খেয়ে নিই, তারপর প্লেট চেঞ্জ করে দেবো।
এই হাত দিয়ে ধর না। হ্যাঁ টিপবে না কিছু।
আর করে দেবো কি?
সার্ভ করতে লাগবে? সার্ভ করে দেবে?
দাও। না আমি আনবো? হ্যাঁ, সুবিধা হবে, ও দিয়ে দেবে, দিয়ে দিলে সুবিধা হবে।
বাটার মশলা।
একটা করে আগে রুটি করে দাও, পরে ফ্রাইড রাইস।
বিরিয়ানিটা কখন নেবে?
বিরিয়ানি এই দুই প্লেট। বাবা ডিম নিয়ে জল খাওয়া গেল, দুটো দেখো কি খাচ্ছে।
সরি।
কতগুলো মুখের মধ্যে ঢোকায় কি না।
আর ওখানে তাই তো?
প্রিয়াংশু, প্রিয়াংশু।
হুম,
হ্যাঁ, নিজেরাই করে নিতে
দিচ্ছি।
আইফোন ধরেছে।
এই প্লেট আলু দেবেন না, আলু খায় না।
প্রিয়াংশু।
বলে দেবো না।
এমনি বিরিয়ানি তুলে দাও, এখান দিয়ে দিয়ে দাও পারলে,
আলু খাবে না কেউ?
মাংস।
না না না, আমরা বিরিয়ানি না, বিরিয়ানি
এখানে দিয়ে দাও।
খাবা?
আমারটা কোথায় প্লেট?
ঠান্ডা নাকি?
তোর প্লেটে দাদার কাছে, দাদা দিচ্ছে।
মাংস নিয়ে নিচ্ছি আমি পারলে মাংস। বাস দাও।
আকরা জলটা বোতল নিয়ে আসলে ভালো হতো। এই তো বললাম ঠান্ডা জলটা মনেই ছিল না আমার। কে গরম জলের বোতল নেবে?
হুম, নর্মাল জল দাও, নর্মাল জল।
ঠান্ডা খেতে হবে।
হুম, এটা আমরা নিজেরা করবো।
রাইস,
এটা থাকো, আমরা নিজেরা নিয়ে নেবো। এগুলো দিয়ে দাও ওদের।
আমি দিচ্ছি, পরে গা ভিজে যাবে। আকরা আকরা হাত দাও তো, হাত
ফ্রাইড রাইস কোন খাবে নিজেরা?
আমাকে দেবে, আমাকে দেবে অল্প, আর দিদি অল্প করে জলটা গায়ে দাঁড়াও দাঁড়াও, ইয়ে করছে। গ্লাসে খেতে পারবে ও? সব ভিজিয়ে দেবে গ্লাসে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
গেছে।
দাঁড়াও দাঁড়াও। এটা ঠিক আছে। তুমি নেবে না ফ্রাইড রাইস? না না, তোমাকে ভাত দেবো? ঠিক আছে।
আচ্ছা রাখতে না, একটা চিংড়ি মাছ নেবো।
হুম,
দেবো এখন দেবো?
এটা অফ করতে হবে তো।
তোমার সাথে রাগ করিস না, চিংড়ি মাছ নেবো।
নে।
চিংড়ি মাছ
হ্যাঁ,
আমি নিচ্ছি। আস্তে আস্তে কর, আস্তে আস্তে।
দাদা ব্যাক কর, অফ কর, অফ কর।
কেমন
একটু জল দাও।
কেমন ভালো কাকি?
দাদা
এই ট্রাই করি। দেখো এরকম মটনের সাইজ আর একটু বিরিয়ানি নিয়ে
একটু রাইস দে না, এ দাদা, একটু রাইস দে না।
দেখছি এরকম বড় বড় পিসগুলো
কি জুসি।
খুব জুসি। খা খা খা।
ছেড়েই যাচ্ছে না, কি করবো?
আর চর্বির দিকটা কেন ফুটছে?
ভালো।
কোথায় খাচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন,
যে তোরা খাচ্ছিস বিরিয়ানি, চিংড়ি খাচ্ছি নান, চিংড়ি খাচ্ছি নান,
আমি এই বসে ফ্রাইড রাইস চিলি চিকেন, দিদি খাচ্ছে কি তান্দুরি
করছে ওগুলো নোংরা।
তন্দুরি রুটি আর বাটার চিকেন।
Butter chicken.
অন্য কিছু এখানে খেতে পারবি না। বলছি সব ঝাল স্পাইসি, আমি তোকে কিনে দেবো চল। না না পেলে আমি আবার তোকে প্রমিস করছি কালকে নিয়ে
আমাদের খাওয়া কমপ্লিট কমপ্লিট।
বিরিয়ানি খাওয়া, দোকান বন্ধ হয়ে গেছে, কালকে ধোসা কিনে দেবো, কালকে খাওয়া।
এগোবো এই দেখ, হ্যালো গাইস,
হ্যালো গাইস, খাবো না।
হ্যালো গাইস খাবে।
এখানে দাঁড়া দাঁড়া, এখানে এ দেখো, ও বলার, ঠিক আছে, ও ক্রিকেট শেখে পেছনে প্যান্টের পেছনে তো টাওয়াল গুঁজেছে।
হ্যাঁ ঠিক আছে, আমি স্পিন করবো যখন এটা আমার লাগবে, তাই আমি বাড়িতে নিয়ে যাবো।
বল হাঁকবি পোদ মোছার জন্য।
ঠিক কর, দুটো নিয়েছি, দুটো, একটা বলবো টিউন বল আর একটা বলবো সিনথেটিক বল।
সেখান থেকে ও এখন এই যে এগুলো মিষ্টিগুলো খায়।
বাড়ি গেল যেটা রিমোটটা আনতে বলেছিলাম।
এগো ওই ওই ভালো ভালো।
রিমোট আনবে।
এরকম এরকম করো, এরকম বলো, একটু হাই করো, বলো হাই, কেমন আছো?
পেঁয়াজটা কথা মারবো আমি।
হাই, কেমন আছো? তুমি ভালো আছো?
হুম,
ভালো আছো? বলো লাইক করো, লাইক করো, শেয়ার করো, শেয়ার করো, বলো সাবস্ক্রাইব করো।
দিয়েছো? আরে
এন্ট্রি না, এন্ট্রি। টুম ডাম টুম ডাম টুম।
ওই।
তার বস।
এটা হলো সেই রেস্টুরেন্ট যেখানে এসেছিলাম।